নমস্কার, আমি ডক্টর সুপ্রতিম ভট্টাচার্য। আমি consultant oncosurgeon and robotic surgeon, Apollo Cancer Centre, Apollo Multi Speciality Hospital, কলকাতার সঙ্গে আমি যুক্ত। দেশে এখন অবধি স্টামাক ক্যান্সারের জন্য কোনো ডেফিনেট স্ক্রিনিং প্রোগ্রাম নেই, কিন্তু দেখা যায় যে যে সমস্ত কারণে স্টামাক ক্যান্সার হয় সাধারণত, যার মধ্যে খুব উল্লেখযোগ্য কারণ হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি বলে এক ধরনের জীবাণু, সেটা স্টামাকে থাকে এবং যেটা স্টামাক ক্যান্সারের জন্য মোস্টলি রেসপন্সিবল। আমাদের সমাজে কিন্তু মানে এই ইনফেকশনের প্রিভ্যালেন্স অনেক বেশি। সাধারণত দেখা যায় যে 60 টু 80% ক্ষেত্রে এই ইনফেকশন আমাদের স্টামাকের ভেতরে থাকে। এই ইনফেকশনটা সাধারণত হচ্ছে পুয়ার কোয়ালিটি অফ জল, আমরা যেটা খাই সে জল যদি কন্টামিনেটেড হয়, সে জলের মধ্যে যদি বা ধরুন যেগুলো সাধারণত হচ্ছে poor quality of food preparation, যেগুলোতে ধরুন হ্যান্ড হাইজিন মেনটেন হয় না, এরকম ধরনের খাবারের থেকে কিন্তু এই এইচ পাইলোরি ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে এবং H. pylori is a very established cause of stomach cancer. H. pylori infection স্টামাকের ভেতরে থাকলে ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায়।